আর আমাদের আজকের দুইজন অতিথি আছে, একজন হচ্ছে চিকিৎসক, একজন হচ্ছে রোগী। চিকিৎসকের সঙ্গে আগে পরিচয় করিয়ে দিই। প্রফেসর ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, বাত ব্যথা, প্যারালাইসিস ও ফিজিওথেরাপি এবং রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞ এবং chairman dprc hospital. Doctor Mohammad Shafiullah Pradhan, আপনাকে স্বাগত জানাচ্ছি এবং শুভ সকাল।
শুভ সকাল, আপনাকে অনেক ধন্যবাদ।
আমার যে সামনে বসা আছেন মোহাম্মদ আবুল কাশেম, তিনি একজন রোগী, তার কাছ থেকে আমরা ডিটেইলস কথা শুনবো এবং তিনি বলবেন কিভাবে তিনি ভালো হলেন এবং কিভাবে রোগটি হয়েছিল। প্রথমে আমি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধানের সঙ্গে কথা বলছি। ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, এই মেরুদণ্ডের ব্যথা তো অনেক কারণেই হতে পারে, তো আপনার কাছে তো অনেক রোগী আসছে প্রতিনিয়ত এই মেরুদণ্ডের মানে ব্যথা নিয়ে, বিভিন্ন সমস্যা নিয়ে। কি ধরনের সমস্যা মেরুদণ্ডে হতে পারে?
আপনাকে ধন্যবাদ। আসলে যত নতুন বিভিন্ন টেকনোলজি আপডেট হচ্ছে, যত লাইফস্টাইল আপডেট হচ্ছে মানুষের, যত জীবনযাত্রার মান উন্নয়ন হচ্ছে, পৃথিবী যখন আগাচ্ছে তখন কিন্তু আমাদের শারীরিক বিভিন্ন অসুখ, রোগ বা বিভিন্ন ডিসেবিলিটি, বিভিন্ন অক্ষমতা, এটা বিভিন্ন মাত্রায় আমরা পাচ্ছি। যেমন কমিউনিকেবল ডিজিজ, তেমন নন কমিউনিকেবল ডিজিজ। তো এই যে মেরুদণ্ডের সমস্যা বা শিরদাঁড়ার সমস্যা, এটার আমরা বেশিরভাগই নন কমিউনিকেবল ডিজিজের মধ্যে পড়ে থাকে।
সেইটি
আমরা এখন নিয়মিত প্রতিনিয়ত বিভিন্ন এইজের মেরুদণ্ডের সমস্যায় রোগী পাচ্ছি, যেটা আজ হতে 15-20 বছর আগে আমরা সাধারণত বয়সজনিত সমস্যায় বেশি পেতাম, সমস্যা ছিল।
বার্ধক্যজনিত একটা সমস্যা ছিল।
এখন কিন্তু সব বয়সে আসছে। আপনি জানেন, আমি গতকালকেও মাত্র 8 বছর বয়সে একটা ছেলের ব্যথা নিয়ে আসছে, but there is no congenital anomalies. মানে আমরা যদি ভাবি যে হ্যাঁ 8 বছরের বাচ্চা তো আসতেই পারে, জন্মের পরে ত্রুটি থাকতে পারে বা জন্মের পরে একটা বাচ্চা আসতে পারে, হ্যাঁ it's okay, but say after 8 বছর পর্যন্ত সে ভালো ছিল, আফটার 8 ইয়ার্স লেটার সে আসছে কি তার ব্যাক পেইন এবং সে কুজো হয়ে হাঁটে, বাঁকা হয়ে হাঁটে।
আচ্ছা, মানে জন্মগত তার ত্রুটি থাকতে পারে। আচ্ছা,
তো এটা কিন্তু অ্যাকোয়ার্ড, এটা যদি কনজেনিটাল হতো তাহলে কিন্তু ওই মার জন্মের পর থেকে তার বিভিন্ন সমস্যাটা দেখা দিত।
সমস্যা দেখা দিত।
তো এখন দেখেন একটা 8 বছর বাচ্চা থেকে শুরু করে 12, 13, 14 স্টুডেন্ট রেগুলার আসছে আমাদের কাছে, গার্মেন্টস ওয়ার্কার, যাদের বয়স বিলো 30, মানে আপনার গার্মেন্টসে সাধারণত 18 থেকে 30-35 বছর বয়সে জব করে থাকে, এটা একটা পুরা যৌবন যখন, প্রচুর রুগী।
সেটি
এর মূল কারণই হচ্ছে আর্গোনমিক্যাল প্রবলেম। এই টার্মটা হয়তো অনেক সময় রুগীরা বলে স্যার এটা কি, বা নতুন টার্ম, এই যে টার্মটা কি।
এটা আবার কি?
হ্যাঁ, এই টার্মটা এই টার্ম অতীতে ছিল বাট ওইভাবে হাইলাইট ছিল না, এখন আমরা ওইদিকে মনোযোগ দিচ্ছি। আর্গোনমিক্স হচ্ছে কাজের ল, মানে কাজ করার যে নিয়ম কানুন, একজন স্টুডেন্ট, এক্স্যাক্টলি একজন স্টুডেন্টের আর্গোনমিক্স আর একজন ডাক্তারের আর্গোনমিক্স এক হবে না।
হুম হুম নিয়মাবলী যেটাকে আমরা বলি,
আর আমাদের যারা এখন এই যে ক্যামেরা যারা চালাচ্ছে তাদের আর্গোনমিক্স এক হবে না, বা একজন,
এক হবে না, মানে পেশা টু পেশা ভ্যারি করছে।
হ্যাঁ এক্স্যাক্টলি, এটা পেশা টু পেশা, এটা হচ্ছে পেশাগত একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। আমি যদি একটু আপনাকে এই যে বাচ্চাটার কথা বলছি হিস্ট্রি নিয়ে, তার হিস্ট্রি দেখলাম সে একজন হচ্ছে হাফেজ, মানে কোরআনে হাফেজ পড়ালেখা করছে।
হুম হুম
তো সে যখন বসে থাকে এবং কি সে কিন্তু আপনি জানেন যারা বাংলাদেশে যে ট্রেডিশন চলে আসছে যে তারা সবাই হাফিজি যখন পড়ে নিচে ফ্লোরে বসে, সামনে একটা ছোট টুলের মতো থাকে যেখানে কোরআন শরীফ রেখে তারা পড়ালেখা করে, আপনার সামনে ঝুঁকে ঝুঁকে পড়ে।
সেই সামনে ঝুঁকে ঝুঁকে পড়ে,
হ্যাঁ, তো এই ছেলে কিন্তু এখন আর সেভাবে ঝুঁকে পড়তে পারে না, সে হচ্ছে কাত হয়ে শুয়ে পড়তে হয় তার, না হলে তার তীব্র ব্যথা হয়। এবং তাকে যেটা হলো, সে তার মা ডাটা দিল যে কখন সে আমার কাছে আসলো, যে তাকে যখন হুজুর বলেছে তুমি রুকুতে যেতে পারে না, সে রুকুতে গেলে সে কান্নাকাটি করে, পেইন শুরু হয়ে যায় নামাজের।
তার পেন শুরু হয়ে যায়।
তখন হুজুর হয়তো তাকে বকাবকি করছে, এই থেকে সে বাবা মার কাছে কমপ্লেন করছে যে আমার দুঃখটা কেউ বুঝলো না, এটা হচ্ছে ছেলের ভাষ্য।
সেটি
তখন মা এটা আসলে টেস্ট করে দেখলো যে আসলে ব্যাপারটা কি। অনেক সময় বাচ্চারা বিভিন্ন অনীহা দেয় পড়ালেখার জন্য, তা হুজুরা ভাবছিল হয়তো এই জাতীয় কিছু, কিন্তু যখন আমার কাছে নিয়ে আসলো দেখলাম স্পাইন পুরা বাঁকা, এবং মা নিজেই দেখলো নিজের চোখে।
সেটি
এটা অনেক সময় খেয়াল করা হয় না, কারণ বাচ্চারা স্কুলে যায় যখন বা মাদ্রাসা যায়, সে তো থাকে মাদ্রাসার মধ্যে বা দূরে থাকে বাবা মা থেকে, বা সবসময় বডি স্ট্রাকচার ফিজিক্যালি দেখা হয়ে ওঠে না।
সেটি
স্পাইন আমরা বলি ডিফর্মড হয়ে গিয়েছে, this is কাইফোস্কোলিওসিস, মানে forward bending with lateral bending দুইটা একসাথে হয়েছে। This is one type of deformity.
এটা কি সম্পূর্ণ আর্গোনমিক্যাল কারণে ছিল, না ভিটামিন ডি ডেফিসিয়েন্সির জন্য ছিল না?
এখন আসেন, আমি সেটি আপনাকে বলছি যে এটা আদৌ কোনো কনজেনিটাল অ্যানোমালিস ছিল কিনা। যেমন আমরা অনেক সময় স্পাইনা বাইফিডা ডিফর্মিটি পেয়ে থাকি বিভিন্ন প্রকার, বা স্পাইনাল বিভিন্ন প্রবলেম নিয়ে বাচ্চা জন্মাতে পারে, বা বিভিন্ন আর্থ্রাইটিস জনিত সমস্যা জন্মাতে পারে।
হুম হুম
আমরা কিন্তু বাচ্চাটার এমআরআই করেছি, প্লাস কিছু ব্লাড টেস্ট, ভিটামিন ডি এই লেভেলগুলো দেখেছি। যদিও বাংলাদেশে most of the vitamin D এর ইনসাফিসিয়েন্সি থাকে, কিন্তু ভিটামিন ডি থেকে তো স্পাইন বেঁকে যাবে না, এটা একদিন হয় নাই।
সেটি
টোটালি আর্গোনমিক্যাল, ওই যে সামনে ঝুঁকে ঝুঁকে বসে থাকা এবং ভুল অবস্থার কারণে।
আমি দেখেছি মাদ্রাসায় ওই মাদুরের উপরে বসছে, কোনো টেবিল, মানে টেবিলও থাকছে না, ওই মাটি ফ্লোরের মধ্যে ওই হেফজ কোরআনটা রেখে বাচ্চারা পড়ছে একদম ঝুঁকে। এটা তো ইনকারেক্ট পজিশন, একটা
না, আমার মনে হয় এটা একটু কারেকশন করা দরকার, এটা মিডিয়ার মাধ্যমে। এটা একটা আমাদের অবশ্যই আমাদের হাফেজ প্রচুর তৈরি হইতে হবে, সেটা ঠিক আছে, কিন্তু কারেকশন করা দরকার যে তাদের এই যে কোরআন শরীফ জিল, হ্যাঁ, সেটা যেন সুন্দর করে সামনে স্ট্রেট রেখে পড়তে পারে, ওইভাবে র্যাক যেটা আমরা বলি যেটাতে রাখা হয় সেটা সুন্দর করে রেখে, বা চেয়ার টেবিলেও পড়তে পারে, এতে কিন্তু কোনো সমস্যা, সবচেয়ে আদর্শ।
কারেকশন করতে হবে। সিটিং অ্যারেঞ্জমেন্টটা চেয়ার টেবিলে এটি সবচেয়ে সুবিধা। একজন দর্শক যুক্ত হয়েছেন আমাদের সাথে, তার সাথে একটু কথা বলে নিই। হ্যালো দর্শক, আপনার নাম, বয়স বলে প্রশ্নটি করুন।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি নেত্রকোনা থেকে বলছিলাম। আমার নাম মোহাম্মদ শাহজাহান মিয়া।
মোহাম্মদ শাহজাহান মিয়া, নেত্রকোনা।
আমার জি, আমার বয়স 30।
জি,
আমার ওজনটা বেশি আর আমার ফট করে মাজায় কোমরে ব্যথা। আমি গরম পানি দিয়ে সেক দিছিলাম, কিন্তু তাৎক্ষণিক একটু কমে, পরে আবার বাড়ে, এরকম আর কি।
কতদিন ধরে এটা?
ওটা আজকে আর 4 দিন ধরে।
আপনি কি করেন?
আমি তো একটা কোম্পানিতে চাকরি করি, হুন্ডার বাইক চালাই আর কি।
আচ্ছা, এই মাজা ব্যথাটা কি পায়ের দিকে নামে, কোমর থেকে?
জি,
ব্যথাটা কি ওখানেই থাকে, মাঝাতে, কোমরে, নাকি পায়ের দিকে নেমে আসে?
শুধু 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 কোমরে, শুধু কোমরে, আর কোনো
শুধু কোমরে।
শুধু কোমরে।
জায়গায় নেই।
ধন্যবাদ।
আচ্ছা, উত্তরটি শুনুন।
এক মোটরসাইকেল উনি কিন্তু পেশাগতভাবে ড্রাইভ করে, বলছে যে মোটরসাইকেল ড্রাইভেও এনাদার আর্গোনমিক্যাল প্রবলেম। মোটরসাইকেল কোম্পানিগুলো আমি দেখেছি মোস্ট অফ the রাস্তা যে সাইকেলগুলো আসছে, বিভিন্ন টাইপের মোটরসাইকেল কোম্পানি আছে, কিছুটা তারা মানে মানুষের স্বাস্থ্যের দিকে চিন্তা না করে ফ্যাশনের দিকে চিন্তা করেছে।
হুম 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 ফ্যাশনটার দিকে।
তো ফ্যাশন করতে গেলে মোটরসাইকেলের যে হ্যান্ডেল বা আমরা যেটা হাতল যেটা ধরে অ্যাক্সিলেটর বলেন বা যেটা ধরে চালায়, তো এই হ্যান্ডেলগুলো দেখা যায় অনেক টু লো থাকে, মানুষ সামনে ঝুঁকে ঝুঁকে মোটরসাইকেল চালায়।
হুম হুম
এবং অনেক সময় মোটরসাইকেলে যে বসার জায়গাটাও কিন্তু পিছনে অনেক হাই থাকে, সামনে নেচা। তো এই যে একটা ইনকারেক্ট, আমি বলবো অস্বাস্থ্যকর মোটরসাইকেল কোম্পানি তৈরি করেছে একটা মোটরসাইকেল, যেটা শরীরের জন্য বহু বহু সমস্যা তৈরি করে।
হুম সেটি
মেরুদণ্ডের মানে মোটরসাইকেল ড্রাইভার যারা মোটরসাইকেল চালাবে এবং যদি সেটাতে বসা সাইকেলে ভুল থাকে, ম্যানুফ্যাকচারের ফল্ট থাকে, তাহলে উইদিন 5 ইয়ার্সের মধ্যে কোমর ব্যথা নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে, এটার কোনো উপায় নেই।
চালান। এখন ওনার পরামর্শ কি দিবেন সুস্থতার?
ওনার পরামর্শ হচ্ছে আপনি যে মোটরসাইকেলটা চালান সেটা ফ্যাশনেবল না করে আপনি স্ট্রেট বসে চালানোর চেষ্টা করবেন, সোজা হয়ে বসে মেরুদণ্ডটাকে সোজা রেখে ভাঙা রাস্তা খেয়াল রাখবেন। মোটরসাইকেল অনেক সময় রেস করেন, এইগুলা করা যাবে না, যেহেতু এটা পেশাগত কারণে ব্যবহার করেন, খুব সাবধানে ধীরস্থির মোটরসাইকেল চালাতে হবে, ভাঙা রাস্তাগুলা সাবধানে অ্যাভয়েড করতে হবে, স্ট্রেট বসতে হবে। আর পাশাপাশি এখন আপনাকে আমার সাজেশন, কিছুদিন আপনি কুসুম গরম সেক দিতে পারেন ব্যথায়, হ্যাঁ 10-15 দিন দেখ।
সেটা নিচ্ছেন উনি ইতিমধ্যে।
আর পাশাপাশি কিছু পেন কিলার কয়েকদিন খেতে পারেন, 10-12 দিন। তারপরেও যদি ব্যথা না কমে আপনাকে অবশ্যই ডাক্তারের সব পরামর্শ নিতে হবে। আর পাশাপাশি ব্যাক মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ বলি আমরা, উপর হয়ে শুয়ে মেরুদণ্ডটাকে পিছনে উঠানো, সেটা আমার ইউটিউব চ্যানেলে আছে ডক্টর শফিউল্লাহ প্রধান, সেখানে এক্সারসাইজটা দেখে শিখে নিতে পারেন, অনেক উপকার আসবে।
আরেকজন দর্শক যুক্ত হয়েছেন আমাদের সাথে, তার সাথে কথা বলে নিই।
আচ্ছা,
হ্যালো দর্শক, আপনার নাম বয়স বলে প্রশ্নটি করুন। হ্যালো,
আমার নাম হলো শাহমিন, আমার বয়স 21 বছর।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, বলুন বলুন, শুনতে পাচ্ছি আমরা।
হ্যালো স্যার, আমার আজকে 2 মাসের মতো মানে মাজা থেকে পা পর্যন্ত ব্যথা, অনেক প্রচন্ড ব্যথা।
আচ্ছা,
তারপরে আমি পিজিতে গেলাম, ডাক্তার দেখাইছি,
বলুন বলুন বলুন।
পরে আমি এমআরআই করছি, পরে আমার এমআরআই করছে, পরে বলছে যে পিএলআইডি হয়েছে আমার।
আচ্ছা,
আচ্ছা,
তারপরে 2টা সুই দিল। এখন স্যার মাঝের ব্যথাটা একটু কমছে, 2 মাসে একটা সুই দিছি, তার 1 মাস পরে আবার আরেকটা দিছি। এখন স্যার পুরো মানে পায়ের ব্যথাটা কমতেছে না,
সুইটা কোথায় দিয়েছে? মেরুদণ্ডের মধ্যে না মাংসে?
মানে মেরুদণ্ডে দিছে
মেরুদণ্ডে দিয়েছে। এখন একটু কম, বাট আপনি পুরোপুরি সারছেন এই তো
যে এখন ব্যথাটা পুরোপুরি যাচ্ছে না।
এখন পায়ের দিকে ব্যথাটা চলে এসছে।
পায়ের দিকে ব্যথা। জি ধন্যবাদ, আমি উত্তর দিচ্ছি।
ধন্যবাদ বোন, আপনি শুনুন উত্তরটি।
কোমর ব্যথার এই যে পিএলআইডির ক্ষেত্রে কনজারভেটিভ চিকিৎসা অনেক সময় এপিডুরাল দেওয়া হয়, এটা অথেন্টিক ট্রিটমেন্ট, সারা ওয়ার্ল্ডেই ডাক্তাররা দিয়ে থাকে, বাট এটা পর্যাপ্ত না। মানে একটা ট্রিটমেন্ট কমপ্লিট করতে হবে, ফুল প্লেজেন্ট।
হুম হুম।
যেহেতু PLID due to ergonomical problem, মহিলাদের তাদের পারিবারিক কাজের কারণে সামনে ঝুঁকে বসে বসে কাজ করে, অনেক কারণে একটা
আর পিএলআইডি যখন হয়েছে তখন তো ডিস্ক বেরিয়ে গেছে,
বের হয়ে গিয়েছে, কিন্তু এই যে পারিবারিক কারণে আর্গোনমিক্যাল কারণে যেহেতু সমস্যাটা হচ্ছে, কাজের কারণে, বসার কারণে ডিস্কটা বের হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে আপনার এই এপিডুরালটা ইনফ্লামেশন সাবসাইড করবে, সবই ঠিক আছে, কিন্তু ডিকম্প্রেশন করতে হবে।
ডিকম্প্রেশন
এখানে খুবই ইম্পর্টেন্ট যে ওনাকে পাশাপাশি ফিজিক্যাল থেরাপি করতে হবে, এর বিকল্প কোনো কিছু নেই। যদি শুধু এপিডুরাল দিয়ে রাখে, একটা দিল দুটা দিল, কয়বার দিবে? এপিডুরাল অলসো স্টেরয়েড, এটা অলসো স্টেরয়েড।
সেই।
তো সেই ক্ষেত্রে আমার মতে আপনাকে আপনার ডাক্তার সাহেবের সাথে কথা বলেন যে পাশাপাশি যেন আপনাকে ফিজিক্যাল থেরাপি ট্রিটমেন্টটা দেয় কোনো ফিজিওথেরাপি চিকিৎসক বা রিহ্যাব স্পেশালিস্টের শরণাপন্ন হয়ে। আর সাধারণত এইসব চিকিৎসার ক্ষেত্রে আপনাকে হসপিটালাইজড হয়ে করাটাই শ্রেয়, না হলে কিন্তু টুডে টুমোরো আপনাকে হয়তো যদি প্রবলেমটা সমাধান না হয় বা আরও খারাপের দিকে যায়, আপনাকে হয়তো সার্জারিতে যেতে হতে পারে।
আচ্ছা, টেলিভিশনে বিভিন্ন সময় আমরা দেখি যে অ্যাডভার্টাইজ আসে যে বিভিন্ন রকমের অয়েনমেন্ট ইউজ করছে, কোমর ব্যথা পেলো বা ক্রিকেট খেলতে গিয়ে কোমর ব্যথা পেলো, একটু মলম দিল, তাহলে তারপরে ফিট। এটা কোনো ভূমিকা কি আছে এত?
এটা টোটালি একটা ব্যবসায়িক মানে অ্যাড আর কি। এটা মানে যে কোনো মলম বা কোনো কিছু প্রোডাক্ট সেল করার জন্য এটা হতে পারে, বাট এটা ডাক্তারি কোনো ট্রিটমেন্ট না। প্রথম কথা হচ্ছে আপনাকে ট্রিটমেন্ট নিতে গেলে অবশ্যই একজন ডিগ্রিধারী এবং সরকার অনুমোদিত ডিগ্রিধারী কোনো চিকিৎসকের কাছে আপনাকে যেতে হবে। এখন আপনি যদি ডিগ্রি নিতে চান তাহলে স্কুল বা মাদ্রাসা বা কলেজে যেতে হবে, ঠিক না?
সেই
তদ্রূপ চিকিৎসা নিতে গেলে ডাক্তারের কাছে যেতে হবে।
আমরা ডিগ্রি পরে নিব, আমরা একজন একজন দর্শকের সাথে কথা বলে নিই। হ্যালো দর্শক, আপনার নাম এবং বয়স বলে প্রশ্নটি করুন।
হ্যালো
জি হ্যালো,
হ্যালো হ্যালো
জি আসসালামু আলাইকুম। দর্শক বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
বল।
আমার নাম মোহাম্মদ আব্দুল মাহবুদ।
আচ্ছা
আব্দুল মাহবুদ, দিনাজপুর, বয়স 37।
আচ্ছা
আমার কাজ হচ্ছে আমি টাওয়ার টেকনিশিয়ান।
হুম
তারপর আমি টাওয়ার মানে 6-7 ফিট থেকে মই থেকে পড়ে গেছি।
হুম
হ্যাঁ, পড়ে যাওয়ার পরে আমার মেরুদণ্ড আঘাত পাইছি এবং ভাঙছিল।
হুম
হ্যাঁ, তারপরে এখন একটু সিসি ব্যথা করে এমআরআই করছিলাম একবার।
হুম হুম
হ্যাঁ, অ্যাক্সিডেন্টের আমার 3 বছর বয়স হচ্ছে।
হুম।
আর আমি প্রায় 50 কিলোমিটার বাইকে যাওয়া আসা করি।
আচ্ছা,
ডাক্তার আগে কি চিকিৎসা দিয়েছে পড়ে যাওয়ার পর?
চিকিৎসা আমি এমআরআই করছিলাম ওই শ্যামলী কেয়ার হসপিটালে, আমাকে অফিসে করাইছি।
চিকিৎসা কি নিয়েছিলেন? তো এবারে তো পরীক্ষা, চিকিৎসা কিছু দিয়েছিল ডাক্তার?
হ্যাঁ, চিকিৎসা দিছে ওখান থেকে ডাক্তার।
কোনো অপারেশন করা হয়েছে বা কোনো এক্সারসাইজ?
না না, অপারেশন করা হয়নি।
আচ্ছা, এখন কি সমস্যা হচ্ছে?
এখন সিসি করে ব্যথা করে এবং কি দুইটা হাতে আমার ঝিঝি লাগে গভীর।
আচ্ছা,
উনি পড়ে গিয়েছিলেন, বাইকও চালান প্রায় 50 কিলোমিটার, তারপরে এই অবস্থা, হাতেও তার ঝিঝি করে ব্যথা করছে,
জি ধন্যবাদ। হুম, এক্স্যাক্টলি। তাহলে এটা বোঝাই যায় যে অ্যাকোয়ার্ড মানে তৈরি হয়েছে, আর্গোনমিক্যাল সমস্যা, পড়ে গেছে এবং তার পেশাগত আর একটা প্রবলেম যে সে যেহেতু টাওয়ারে কাজ করে বলছিল, পাশাপাশি মোটরসাইকেল ড্রাইভ করে, সব মিলিয়ে ওনার মেরুদণ্ডের উপরে একটা হ্যাসেল হয়, সার্বক্ষণিক মাইক্রো ট্রমা হতে থাকে এবং যে কোনো প্রিভিয়াস ট্রমা যদি আগে আঘাত পায়, অতীতের কোনো আঘাত, সেকেন্ডারি কিন্তু আর্থ্রাইটিস ডেভেলপ করবে এবং সেই জায়গাতে ইভেন কি টিবির মতো যে কোনো ইনফেকশনও সেকেন্ডারিলি হতে পারে।
তৈরি হয়েছে, পড়ে গিয়েছিল বলেছেন। হুম হুম, হচ্ছে, হতে পারে, হতে পারে।
তা আমার মনে হয় একটা ফলো আপ এমআরআই করা দরকার, অনেক দিন হয়েছে তো আপনি একটা ফলো আপ এমআরআই করেন, যে নতুন করে একটা এমআরআই করে বর্তমানে কি অবস্থাটা দেখতে হবে। আর আমরা ইতিপূর্বেই আপনাকে আরেক রোগীরও কিছু পরামর্শ দিচ্ছি, যদি লাইফটা আপনি শুরু থেকে দেখে থাকেন যে কিছু এক্সারসাইজ আছে যেটা আমরা বলি back muscle strengthening exercise, exercise করতে হবে, ফিজিক্যাল থেরাপি বা ফিজিওথেরাপি বা রিহ্যাবিলিটেশন থেরাপি, এই জাতীয় স্পেশালিস্টের শরণাপন্ন হয়ে আপনাকে ট্রিটমেন্ট করতে হবে, নিয়মগুলো মেনে চলতে হবে, অত্যধিক ওজন নেওয়া যাবে না, সামনে ঝুঁকে ড্রাইভ করা যাবে না, মোটরসাইকেল চালানো যাবে না, এগুলা কিছু বেসিক ল নিয়ম মানে বা ফিজিক্যাল কসরত এগুলো জানতে হবে,
হুম, আমার মনে হয় আপনার মতো একজন রিহ্যাব ফিজিওথেরাপি বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করে নিলে আরো বেটার হয়।
করলে আরো বেটার হবে।
আপনার পাশে বসা আছে মোহাম্মদ আবুল কাশেম, চট্টগ্রাম থেকে। উনি মানে ওনার কাছে যত শুনেছি আমি, আপনি বলবেন উনিও বলবে, PLID develop করেছিল। তো আপনার নামটা একটু আপনি নিজেই বলুন।
মোহাম্মদ আবুল কাশিম।
আচ্ছা, কি হয়েছিল
স্যার, আমার আজকে 3 বছর যাবৎ ব্যথা। আমি প্রবাসে থাকি, দুবাই ইউএইতে। তো ওখানে অনেক চিকিৎসা করছি আমি। ওখানে কিছুদিন ভালো লাগে আমার, ওষুধ খাওয়ার পর আপনার ওইখানেও আমি করছিলাম।
ওখানে, কিভাবে ব্যথাটা শুরু হলো?
ব্যথাটা আমার অ্যাকচুয়ালি শুরু হয় ওজনের থেকে, ওজনের, জি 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 জি, ওয়েটিং কাজ করতাম তো, এই জন্য ওজনের থেকে ব্যথাটা শুরু হয়।
ওজন, ওয়েট লিফটিং যেটা, হুম হুম হুম,
শুরু হওয়ার পর আমি ওইখানে অনেক দিন, প্রায় 1 মাস 2 মাস এরকম চিকিৎসা নিয়েছিলাম। এই 10 দিন ওষুধ খাই আর ভালো লাগে, আবার ব্যথাটা চলে আসে।
মানে ব্যথার বড়ি দিয়ে দিচ্ছে
জি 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 জি। তো এইভাবে এইভাবে করতে করতে আমি 3টা বছর কাটাইছি ওইখানে, আসতে পারি নাই করোনার কারণে। এরপর দেখি স্যারের প্রোগ্রাম দেখতাম আমি সব সময়।
ওখানে বসে।
জি জি জি, ওইখানে বসে দেখতাম এবং স্যারের সাথে অ্যাড ছিল তবে দেখার পরে স্যারের সাথে একবার দুইবার এখানে যোগাযোগ হয়েছিল আমার সাথে রিসিপশনে।
আচ্ছা,
এরপর আমি দেশে যখন আসি স্যারের সাথে যোগাযোগ করি চিকিৎসা নিয়ে, এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছি আমি।
তাহলে রোগটার মানে রোগটার বয়স হচ্ছে 3 বছর।
জি জি জি, 3 বছর।
3 বছর
জি জি, আমার কোমরের থেকে ব্যথা পায়ের দিকে আসতো, পায়ের দিকে আসে, এখানে আমার আঙ্গুলের সমস্যা হয়েছিল।
পায়ের দিকে আসতো। আসলে প্রবাসে আপনারা যারা কাজ করেন বেশিরভাগই তো ওজন বহন করতে হবে, ভারী কাজ করতে হয়, সবারই এরকম কোমর ব্যথা হতে পারে।
জি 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 জি, করতে হয়। জি জি, অনেক অনেকে এরকম কোমর ব্যথার মধ্যে ভুগে।
ডক্টর সফিউল্যাহ প্রধান, আপনি বলুন ওনার ব্যাপারটি,
জি, উনি আসলেই পিএলআইডির একজন রোগী এবং ওনার কথা যেভাবে উনি আঘাত পেয়ে ওই যে কাজ করতে গিয়ে আঘাত পেয়েছিল, তো আমরা ওনার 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 4-5, হ্যাঁ 4-5 লেভেলে,
কোন লেভেলে ছিল পিএলআইডিটা? নাম্বার 4-5,
জি, L4 L5
L4 L5 এ, এবং ওনার ওয়েটও একটু বেশি তুলনামূলক, হ্যাঁ ওনার হাইট ইয়ে অনুযায়ী।
ওয়েটটা বেশি,
তো আমার কাছে আসার পর আমরা দেখলাম এটা কনজারভেটিভ ট্রিটমেন্টই ভালো হবে, অপারেশনের প্রয়োজন নেই। আলহামদুলিল্লাহ উনি আনুমানিক এখন মনে হয় কতদিন হয়েছে আপনার?
25 ডে।
25 ডেজ, আর হয়তো আমরা 5 ডেজ রাখবো।
মানে ভর্তি ছিলেন, আছেন উনি।
ভর্তি অলরেডি হাসপাতালে আছে,
জি জি, আমি এখন হসপিটাল।
আচ্ছা আচ্ছা,
ওখান থেকে চলে আসছে এখানে। তো এখন উনি হাঁটা চলাফেরা করছে, আমি বলছি যে মুভ করেন, দেখেন কি অবস্থা, হাঁটলে কি কোনো সমস্যা হচ্ছে কিনা। তো আলহামদুলিল্লাহ উনি আজকে আমার কাছে, আমার সাথে আসছে, অনেক লং ড্রাইভ ওখান থেকে, শ্যামলীর থেকে তো স্টুডিও দূর আছে, তো আসছে এবং মোটামুটি আলহামদুলিল্লাহ উনি ভালো।
হুম হুম, সেই
আমরা অ্যাসেস করেছি।
আচ্ছা,
আচ্ছা, পিএলআইডির আমরা কিন্তু ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করি, বা SLR test আছে, বিভিন্ন প্রকার টেস্ট আছে যেটার মাধ্যমে যে রুগী ওকে আছে কিনা। দেখলাম না, এখন সে ওকে, কিন্তু ওনাকে আফটার আমরা যখন ডিসচার্জ করে দিব, চলে যাবে, ওনাকে দীর্ঘমেয়াদী কিছু এক্সারসাইজ করতে হবে।
এই ওনার কথা আরও আমাকে শুনতে হবে, কারণ অনেক দর্শকই ওনার কাছ থেকে কিন্তু অনেক উত্তর পাবে, অনেক প্রশ্নের উত্তর পাবে। আরও কথা শুনবো ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, একটি বিরতিতে যেতে হচ্ছে।
আচ্ছা।
প্রিয় দর্শক, সময় হলো একটি বিরতিতে যাবার, ফিরছি কিছুক্ষণের মধ্যেই, ততক্ষণ আমাদের সাথেই থাকুন।